আমি কয়েকটা পুজোর কালেকশন দেখাবো। এগুলো হচ্ছে সব মোমবাটিক দিয়ে করা। বডিটা কিন্তু একদম লাল এবং খুবই সুন্দর শাড়িগুলো। পুজো কালেকশন নিয়ে আপনাদের সামনে আসছি। লালের সঙ্গে অ্যাশ, এটা আঁচল। এই আরেকটা ডিজাইন, কারণ এই ডিজাইনগুলো আসলে এই কাজগুলো এখন আর হবে না। এই চারটা শাড়ি আছে এখানে, চারটা শাড়ি যদি কারো ভালো লাগে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, অবশ্যই পাঠিয়ে দেব। এই ডিজাইনটা একটু দেখুন, এটা যে কি চমৎকার ডিজাইন, সেটা আসলে হাতে না পেলে আর না পরলে শাড়িগুলো মানে বুঝতে পারা যাবে না। একদম ফুল কটনের মধ্যে খুবই সুন্দর নান্দনিক, পুজোয় নিজে পরা কিংবা উপহার দেয়া, কম বাজেটের মধ্যে অনেক সুন্দর শাড়ি এগুলো। ভালো লাগলে অবশ্যই ইনবক্স করবেন আপুরা।